দামের দিক থেকে কেউ কেউ বলছেন দাম কিছুটা বেড়েছে, তবে কেউ কেউ আবার বলছেন দাম আগের মতোই রয়েছে, অথবা ব্র্যান্ডগুলোতেও দামগুলো ফিক্সড, তাই দামাদামি করার সুযোগ নেই। তবে ঈদের দিনটিতে নিজেকে একটু আলাদা রাখতে চাই একটু ভিন্ন ধর্মী পোশাক, তাই তো নিজেদের সাধ্য অনুযায়ী সে পোশাকটি খোঁজার জন্য চেষ্টা করছেন তারা।
ঈদ উল ফিতর উপলক্ষে দেশের ডিজিটাল লেনদেন সেবা নগদ নিয়ে এসেছে ক্যাশব্যাক ক্যাম্পেইন, যেখানে গ্রাহকরা দুই দফায় সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন দুই হাজার কিংবা তার থেকে বেশি কেনাকাটা করলেই।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
নগদের অনেক আগে থেকেই নগদে অনেক ভালো ট্রানজ্যাকশন চলতেছে, এখনও ভালোই কেনাকাটায় চলতেছে, ভালোই কাস্টমার আসছে, নগদে পেমেন্ট করতেছে।
আসলে বাজেট নিয়ে কখনোই শপিংয়ে আসা উচিত না, আমি যেটা মনে করি। Because of আমার একটা জিনিস পছন্দ হয়ে গেল, সেটা আমার বাজেটের বাইরে চলে গেল, সেক্ষেত্রে আমাকে বাজেটটাকে অবশ্যই আরও বাড়াইতে হবে বা কমাইতে হতে পারে। সো আমি মনে করি বাজেট দিয়ে আসলে shopping করা উচিত না। যেমন এবার ঈদে আব্বু আম্মু বাজেট দিয়েছে দুই তিনের মধ্যে লাখ, দুই তিন লাখ। অবশ্যই আমার বয়ফ্রেন্ড সেটা দেয় নাই, because of I have no boyfriend. আর বাবা মা মানেই হচ্ছে অফুরন্ত বাজেট, যেটা আমি মনে করি। আপনি জামাইয়ের টাকা বলেন, বয়ফ্রেন্ডের টাকা বলেন, ওটা টেম্পোরারি, বাট বাবা মা মানেই হচ্ছে আনলিমিটেড বাজেট।
আহ, নগদ যে এই যে মানে ক্যাশব্যাক দিচ্ছে, এটা আসলে ভালো বলতে আমি যদি পেমেন্ট করি, আমি ক্যাশব্যাক পাই, এটা আমার ভালো লাগবে। আর আমি নর্মালি নগদ ইউজ করি অনেক আগে থেকে, সো এটা আমার জন্য অনেক ভালো, মানে যারা ইউজ করে তাদের জন্য অনেক বেটার হবে।